আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Raj fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 2, তিনতলাতে। তো আজকে কিছু ওয়ান পিস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কত করে থাকতেছে ভাই আজকে?
200 টাকা করে মাত্র।
অনলি 200 টাকা। সবগুলোই কি 200 করে?
না, ভাঙা ভাঙা 200 আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে, মানে শুরু 200 থেকে শুরু।
200 থেকে শুরু। এই যে গাউন,
এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে, জর্জেটের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস।
গাউন সামনে পিছনে।
ভিতরে ইনার করা থাকবে, শ্যাওলা কালারের মধ্যে থাকতেছে। আর প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে থাকবে। প্রাইস থাকতেছে কত ভাই এটা?
অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। একটা হচ্ছে নাড়ার মধ্যে, এটা বড়দের জন্য আর কি, লং লং নাড়ার মধ্যে থাকবে, লেস করা থাকতেছে, নিচ দিয়ে কিন্তু প্যানেলে সিকোয়েন্সে কাজ করা থাকবে।
লং, হ্যাঁ
আর গলার যে পোর্শনটা থাকবে, গলার পোর্শনটা হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু মাইক হাতার মধ্যে থাকবে।
পুরো গলাটা
দুই সাইডে টার্সেল করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
একদম পুরো আলো গোটা চলবে। এটা 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা মাত্র, 500। এরপর দেখাচ্ছি এটা 2 পিস।
পরের ডিজাইনটা দেখবো, একটু আর্লি দেখাবেন ভাইয়া। এটা হচ্ছে টু পিসের মধ্যে, চিকেন কাপড়ের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কিন্তু হোয়াইটের মধ্যে থাকতেছে যে, এটার সাথে একটা সালোয়ার থাকতেছে।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, এই যে সালোয়ার।
প্রাইস কেমন ভাইয়া?
আজকের জন্য 800 টাকা 2 পিস,
800 টাকা টু পিসটা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু টেল কাটার মধ্যে আর কি, কটনের টেল কাটার মধ্যে থাকবে।
সেমি শর্ট কুর্তি স্টাইলের, মাত্র থাকবে আজকের জন্য 350,
এটা হচ্ছে কুর্তির মধ্যে থাকবে, প্রাইস থাকবে 350।
350।
একটা হচ্ছে শার্টের মধ্যে থাকবে।
অ্যাঙ্গেল সিস্টেম, খুব দারুণ স্টাইলিশ,
এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন রাউন্ড শেপটার মধ্যে, এখানে কিন্তু বাটনগুলো ওপেনলি খোলা যাবে।
পকেট সিস্টেম।
আর হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে।
এই যে মাত্র আপনাদের জন্য 400 টাকা।
প্রাইস কেমন ভাই এটা? 400 টাকা।
এই যে পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার একটা টপস থাকবে, কোমরটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, নিচ দিয়ে র্যাফেল করা থাকতেছে।
এই যে
হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, পিছনে জিপার করা থাকতেছে যে।
পেছনটা, এই যে ব্যাগ,
প্রাইস কেমন ভাই এটা?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 500 টাকা। এই টপসটার প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এই হলো মেরুনটা স্টাইল,
এটা হচ্ছে মেরুন কালার একটা বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে গলা ডিজাইনটা। এটার প্রাইস কত ভাইয়া মেরুনটা?
400 টাকা মাত্র।
400 টাকা। একটা হচ্ছে স্কার্টের মধ্যে, টপস স্কার্টের মধ্যে, মানে শার্ট স্কার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্কার্টটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। আর শার্টটা হবে, উপরে শার্টটা হবে একদম হোয়াইটের মধ্যে।
উপরে এই যে শার্টটা,
এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস কেমন ভাই এটা?
মাত্র আপনাদের জন্য 850, একদম সব পুরো পিওর জর্জেটের উপরে,
850। এটা থাকবে 850 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, জর্জেটের মধ্যে 350 টাকা।
350 টপস,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওয়াও,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে 350 টাকা।
350।
একটা হচ্ছে থাকতেছে কুর্তির মধ্যে, লং কুর্তির মধ্যে থাকবে, গাউন সিস্টেমের মধ্যে।
হ্যাঁ, গাউন সিস্টেম, 400 টাকা মাত্র, 400 টাকা দিয়ে দিলাম।
প্রাইস থাকবে অনলি 400 টাকা।
শার্ট সিস্টেম খুব দারুণ,
এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে একটা জামা হবে, কামিজ স্টাইলের মধ্যে।
কামিজ সিস্টেম, ওয়াও, জাস্ট ওয়াও লেভেলের।
প্রাইস থাকবে কত ভাই এটা?
400 টাকা মাত্র।
400 টাকা, অনলি 400 টাকা। একটা গাউনের মধ্যে থাকবে, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে দেখেন।
গাউন সিস্টেম 400 মাত্র।
প্রাইস থাকবে অনলি 400।
এটা কামিজ সিস্টেম
এটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে। প্রাইস কত ভাই এটা?
খুব দারুণ, 300 আজকের জন্য।
300 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে নায়রার মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে, এটা থাকতেছে নায়রার মধ্যে।
1000 টাকা দাম আছে, কিন্তু এটা আজকের জন্য 600 টাকা মাত্র।
এটা প্রাইসটা থাকবে অনলি 600 টাকা।
600 টাকা মাত্র, 600। দুইটা কালার
এটার মধ্যে দুইটা কালার, একটা বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে কলা পাতা কালারের মধ্যে।
সেম, সামনেও যেরকম
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে।
সেম।
এই যে দুই সাইডে টার্সেলও করা আছে।
এই যে ব্যাক পার্ট
প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা।
এই একটা তো হচ্ছে ব্লু কালারের মধ্যে, টপসের মধ্যে থাকবে,
এখান থেকে, হ্যাঁ, এখান থেকে অ্যাডজাস্ট সিস্টেম খুবই স্টাইলিশ।
কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রাইস থাকবে কত?
মাত্র 350 আজকে দিয়ে দিলাম,
350। এই একটা, এটারই কালার, প্রাইস থাকবে অনলি 350।
350।
একটা কামিজের মধ্যে থাকবে পার্পেল কালারের মধ্যে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 400 টাকা।
400 টাকা। এই একটা হচ্ছে গাউনের মধ্যে, লং গাউনের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে দেখেন, ফুল গাউনের মধ্যে।
পুরা গাউন
প্রাইস কত ভাই এটা?
এই যে
পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস কত থাকতেছে?
মাত্র আজকের জন্য 500 টাকা।
500 টাকা। একটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
এই হোয়াইট খুবই স্টাইলিশ, একদম পুরো এম সিস্টেম।
এটা প্রাইস কত?
মাত্র আপনাদের জন্য 400 টাকা।
400 টাকা। একটা হচ্ছে শার্টের স্টাইলের মধ্যে,
এই যে শার্ট স্টাইল অনলি থাকবে 500 টাকা, 500।
500 টাকা।
লাস্ট কালেকশন দেখিয়ে দিই হোয়াইটের মধ্যে, খুবই স্টাইলিশ।
হোয়াইটের মধ্যে একটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর, কোটির মধ্যে থাকতেছে।
আজকের জন্য দিয়ে দিলাম মাত্র আপনাদের জন্য 550 টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
অফার তো অফার।
550 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
নেওয়ার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন।
আমি তো ভিডিও স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেন।
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তিনতলায় রাজ ফ্যাশন।
রাজ ফ্যাশন। ভাইয়ার কিন্তু দুইটা শপ, একটা হচ্ছে তিনতলা, একটা হচ্ছে পাঁচতলাতে। সো ভাইয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।